সালামু আলাইকুম শায়েখ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
শায়েখ, আমি মন্ট্রিয়াল কানাডা থেকে বলছিলাম। জি আমার জি আমার প্রশ্নটা হচ্ছে যে শায়েখ, আমি আহ, কি কোনো দুনিয়াবি উদ্দেশ্যে হাসিলের জন্য কি কোনো কাফের কান্ট্রিতে হিজরত করতে পারবো কিনা?
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, বলেন।
আর এক্ষেত্রে যদি গুনাহের আশঙ্কা থাকে,
কিসের জন্য? মানে আপনি শিক্ষা লাভের জন্য না ব্যবসার জন্য বলছেন?
দুনিয়াবি কোনো উদ্দেশ্যের জন্য, আমি শিক্ষার জন্য এসেছি আর কি, কিংবা দুনিয়াবি কোনো উদ্দেশ্য, এক্ষেত্রে যদি গুনাহের আশঙ্কা থাকে তবে বাবা মায়ের অবাধ্য হয়ে কি দেশে হি- ফেরত যাওয়া কি যাবে কিনা, বাবা মা যদি গুনাহের আশঙ্কা থাকে।
আচ্ছা, হুম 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 জি জি। মুসলিম দেশ থেকে অমুসলিম দেশে সফর করা যদি জরুরি হয় তাহলে সফর করবে, এক। জরুরি না হলে তাহলে সফর করবে না। দুই নম্বর হচ্ছে যে যদি মুসলিম দেশে সেই কাজটা পুরা হয়ে যায় তাহলে অমুসলিম দেশে যাবে না। মুসলিম দেশে সেই কাজটা যদি পুরা হয়ে যায় তাহলে অমুসলিম দেশে সেই কাজের জন্য যাবে। যেমন সেই শিক্ষাটি, যে শিক্ষাটির জন্য পশ্চিমা দেশে যাচ্ছেন কোনো দেশে, আহ বা পাশ্চাত্য সভ্যতা যেখানে বিস্তার লাভ করে আছে সেখানে যাচ্ছেন, অথচ আপনি মুসলিম দেশের বাসিন্দা, বা তার চাইতে ভালো দেশে যেখানে মোটামুটি একটা সভ্যতা আছে বা ইসলামের চর্চা আছে, তাহলে মোটে যাবেন। আর ওখানে আপনি ওই দুনিয়ার শিক্ষা পাচ্ছেন বা দুনিয়ার ব্যবসা বাণিজ্য রোজগার আলহামদুলিল্লাহ চলে যাচ্ছে। আহ তো আপনি অধিক সুখের জন্য আর অধিক কিছু হাসিলের জন্য বিনা কাজে ওইসব দেশে ফিতনায় নিমজ্জিত হতে যাবেন না, কারণ মানুষ নিরাপদ নয়। মনে রাখবেন, এর আগে এত বিস্তারিত কথাগুলি এত অল্প সময় আলোচনা করা সম্ভব হয়নি। এর আগে বলেছিলাম যে যেই ব্যক্তি অমুসলিম দেশে সফর করবে, প্রথম কথা স্থায়ীভাবে যেতে চাইবে, অস্থায়ী যাবে। দুই নম্বর, অস্থায়ীভাবে যদি প্রয়োজন হয় তাহলে যাবে, প্রয়োজন হয় তাহলে যাবে, আর প্রয়োজন না হয় সেই প্রয়োজনটা যদি মুসলিম দেশে মিটে যায় তাহলে যাবে। শিক্ষার ক্ষেত্রে হোক, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে হোক, আর অন্য ক্ষেত্রে হোক, দুনিয়ার ক্ষেত্রে, আর দেশে হয়ে যাচ্ছে, সুতরাং যাবে না। তিন নম্বর যে বিষয়টি, সেটা হচ্ছে যখন ওই অমুসলিম দেশে সেসব পরিবেশে যেখানে অনইসলামিক পরিবেশ, যেখানে অবাধ মেলামেশা, যেখানে পাপকে পাপ মনে করা হয় না, অশ্লীলতা ব্যাপক আকার ধারণ করে আছে, সেসব দেশে যখন যাবেন তখন আপনার কাছে এতটা এলম হইতে হবে যা দিয়ে আপনার সামনে যখন সংশয় সৃষ্টি করা হবে আপনি সংশয় থেকে নিজে আত্মরক্ষা করতে পারেন। অর্থাৎ ওখানে লেখাপড়া করতে গিয়ে বা ওখানকার লোকজনের সাথে চলাফেরা করতে গিয়ে অনেক সময় বলবে যে আরে এখনো তুমি মৌলবাদী হয়ে আছো, এখনো তুমি আল্লাহ বলো, পরকাল বলো, এগুলো উদ্ভট কথা, এসব কথা বলে অনেক। জি, তখন আপনার শয়তান সুযোগ নেবে যে কথা তো মনে হচ্ছে যে ঠিকই, কেন দুনিয়া এত দূর এগিয়ে চলে গেছে, আমরা এগুলো কথা কেন বলতে যাবো, আউযুবিল্লাহ। এই যে শয়তান সুযোগ নিচ্ছে। আপনার কাছে এতটা দিন সম্পর্কে জ্ঞান থাকতে হবে, সহি আকীদা জানা থাকতে হবে যে এইরকম শয়তানি কথা দিয়ে আপনার যেন সংশয় সৃষ্টি না করতে পারে মানে। জি। দুই নম্বর, আপনার মধ্যে এতটা তাকওয়া, আল্লাহ ভীরুতা থাকতে হবে, আল্লাহর ভয় ভীতি খৌফ থাকতে হবে, যাতে করে ইয়াদফা বিহি শাহওয়াত, কুপ্রবৃত্তির মোকাবেলা করতে পারে। অর্থাৎ জেনা ব্যভিচার অবাধে চলছে, রাস্তাঘাটে আউযুবিল্লাহ কি যে নোংরামি চলছে, সেগুলির মোকাবেলা করতে পারবেন। যেখানে মদ আপনি ঢালাহারে মানুষ ব্যবহার করছে, সেই দেশে আপনি যখন আপনার মধ্যে ওই রকমের তাকওয়া আর ভয়ভীতি থাকবে তখনই বাঁচতে পারবেন। হ্যাঁ, শুকরের গোশত যেখানে সেখানে পাওয়া যাচ্ছে আর হালাল ফুড পাওয়া যায় না, আপনার এতটা ভয়ভীতি থাকতে হবে যে আমি না খেয়ে থাকলেও, সারা দিন না খেয়ে থাকলেও আমি এসবের কাছে যাব না, যেখানে সন্দেহ আছে বরং সন্দেহের কাছে যাব না। আমাদের এক ডাক্তার ভাই এখানে থাকতেন, ডাক্তার সোয়াইব হাফেজাহুল্লাহ তাআলা, বর্তমান ঢাকাতে উনি আছেন বড় এক হাসপাতালে। তো তিনি আমার খুব ঘনিষ্ঠ ব্যক্তি ছিলেন দাম্মামে, তার আগে তিনি ব্রিটেনে ছিলেন। তো বলছিলেন যে শেখ, অনেক সময় আমি আমার বাসা থেকে লন্ডন যেতাম, অনেকদিন আগের কথা বলছেন, ত্রিশ পঁয়ত্রিশ বছর আগের কথা, যেতাম তো গিয়ে সারা দিন না খেয়ে চলে আসতাম, কিন্তু কোথাও খাওয়ার মানে সাহস করে খেতে পারতাম না। তো কিসের কিসের জন্য খেতেন না? সারাদিন অনাহারে থাকতেন, ক্ষুধার্ত থাকতেন, কারণ আল্লাহর ভয় আছে, কি জানি আমি খেতে গিয়ে আবার শুকুর না খেয়ে, হারাম না খেয়ে নিরাম খাবো না। জি, তো কথা হচ্ছে যে এই দুটো কথা মনে রাখবেন এই শেষখানে, সেটা হচ্ছে এতটা দিনের জ্ঞান থাকতে, এলেম থাকতে হবে, ইয়াদফা বিহি শুবহাত, আর এতটা সংশয় যেন সংশয়ের মোকাবেলা করতে পারে, আর এতটা বেশি তার মধ্যে তাকওয়া আর ভয়ভীতি থাকতে হবে আল্লাহর, যাতে করে ইয়াদফা বিহি শাহওয়াত, কুপ্রবৃত্তি এবং পাপাচার যে চারিদিকে ছড়িয়ে আছে তার মোকাবেলা করতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে কোরআন এবং হাদিসের আলোকে দিন বুঝে নিয়ে দিন প্রতিষ্ঠিত করার আমাদের সার্বিক জীবনে তৌফিক দান করেন। জাযাকুমুল্লাহ।